আলহামদুলিল্লাহ, বর্তমান সময়ে যে কোনো জায়গায় মাহফিল হলেই মোটামুটি একটা মেলার আয়োজন হয়ে যায়। দেখতে পাচ্ছেন গাজীপুরেই আজকে একটা মাহফিল আছে, এটা হলো ভুইয়াপাড়াতে। সেই ভুইয়াপাড়ার মাহফিলে আমি এসে যে দৃশ্যগুলো দেখলাম খুব ভালো লাগলো যে এই মাহফিলগুলো বর্তমানে কিছু মানুষের জীবিকা নির্বাহের একটা মাধ্যম হয়ে উঠেছে। এখানে আসলেই মানুষ ওয়াজ শোনার চেয়ে বেশি দেখবেন যে কেনাকাটা আর খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত থাকে। তার মানে এটা একটা উৎসবে পরিণত হয়েছে। গ্রাম বাংলায় এই মাহফিলে কিন্তু আগে এরকমটা দেখা যেত না। এখন মানুষে দেখবেন যে মাহফিল মানেই একটা মেলা, মাহফিল মানেই একটা বাজার মিলে যাওয়া। এটা গাজীপুরে আমি বেশিরভাগ সময় দেখি। এটা মনে হয় যে বাংলাদেশের প্রতিটা জায়গায় মনে হয় এভাবে ছড়িয়ে পড়েছে। তো যারা এখানে মাহফিলে আসতে চান চলে আসবেন। এটা ভুইয়াপাড়া আছে, কলরবের শিল্পীরা থাকবেন, আরও ভালো বক্তা আছেন। এটা ভুইয়াপাড়া আসলেই আপনি পেয়ে যাবেন। আমি এই জায়গায় আছি। বিভিন্ন মুখরোচক খাবার দেখতে আসলে বেশ ভালো লাগে। যে দৃশ্যগুলো দেখতে আমার কাছে কেন যেন খুবই ভালো লাগে। জানি না আপনাদের কেমন লাগে, অনেকের কাছে হয়তো খারাপ লাগতে পারে যে মানুষের কিছু জীবিকা হচ্ছে, কেউ কেউ হয়তো বসে বসে মাহফিল শুনছে, কেউ আবার চায়ের দোকানে বিড়ির দোকানে বসে বসে বিড়ি খাচ্ছে। কতটা ইসলামের আমল তারা নিচ্ছে সেটা হয়তো তারাই ভালো জানে। আসলে মাহফিলগুলো ইসলামের হেদায়েতের জন্য একটা গুরুত্বপূর্ণ মাধ্যম হলেও মানুষ কতটা এসে এখানে সেই ইসলামকে বুকে লালন করে কিংবা মাহফিল মনোযোগ দিয়ে শোনে সেটা এখন দেখার বিষয়। তাই আসুন আমরা এইসব অনুষ্ঠানে আসলে, প্রোগ্রামে আসলে খাওয়া দাওয়া করবো, ঘোরাঘুরি করবো ঠিকই, কিন্তু হুজুররা যে কথাগুলো বলেন, যে আদর্শের কথাগুলো বলেন, অবশ্যই সেগুলোকে আমাদের কর্ণপাত করতে হবে, আমাদের খেয়াল করতে হবে। তাহলে আমাদের এই মাহফিল শোনার যেই সঠিক যেই বাসনা সেটা হয়তো পূর্ণ হবে। দেখুন কত সুন্দর চমচম দেখা যাচ্ছে, অসংখ্য সুন্দর সুন্দর খাবার দেখে আমারই খুব জিভে লোভ বেশি পড়েছে। তারপর আমি এসব বেশি একটা বাইরে খাবার খাই না, তা যারা পছন্দ করেন তারা হয়তো খেতে পারেন। তা আসুন, যারা মাহফিলে আসতেছেন এখনই চলে আসুন।
خالدين فيها لا يبغون عنها حولا। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীম বলেছেন, নিশ্চয়ই যারা ঈমান আনবে এবং আমল সালেহ করবে তাদের জন্য এমন জান্নাত যার তলদেশ দিয়ে নহরসমূহ প্রবাহিত হবে। খালিদিনা ফিহা আবাদা, তারা সেখানে চিরকাল থাকবে, তারা সেখানে চিরকাল থাকবে। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হামিম সাজদার ভিতরে বলেছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম। ওয়ালাকুম।